বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয়ক এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট, পরীক্ষার সাজেশন দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ে ডাটা এন্ট্রি অপারেটর পদে যারা লিখিত পরীক্ষা দিবেন, আপনারা অবশ্যই জানেন যে আপনাদের পরীক্ষাটি কিন্তু স্থগিত করা হয়েছে। নতুন করে যখন আবার পরীক্ষার ডেট দিবে, আমরা সবার আগে এই চ্যানেল থেকে আপনাদেরকে সে আপডেটটি দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে বরাবরের মতোই দেখে নেন আজকের এপিসোডে কী রয়েছে আপনাদের জন্য এবং মিলিয়ে নেবেন আপনি প্রশ্নের উত্তরগুলো পারেন কিনা। তাহলে প্রথমে আমি দেখাবো হচ্ছে এক কথায় প্রকাশ, দেখেন পারেন কিনা। এক কথায় প্রকাশ করুন, হ্যাঁ, এক কথায় প্রকাশ করুন। তাহলে আমরা প্রথমে যেটি লিখবো, আয় বুঝে, হ্যাঁ, আয় বুঝে ব্যয় করে যে, ঠিক আছে, আয় বুঝে ব্যয় করে যে, উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে মিতব্যয়ী, হ্যাঁ, মিত ব্যয়, ঠিক আছে, আয় বুঝে ব্যয় করে যে, উত্তর হবে কি মিতব্যয়ী। আয় বুঝে ব্যয় করে যে, উত্তর কি হবে? মিতব্যয়ী, হ্যাঁ। তারপর হচ্ছে কোথাও যা কোথাও উঁচু, হ্যাঁ, কোথাও নিচু, হ্যাঁ, যা কোথাও উঁচু, হ্যাঁ, যা কোথাও উঁচু কোথাও নিচু, ঠিক আছে, যা কোথাও উঁচু কোথাও নিচু, উত্তর হবে কি বন্ধুর, হ্যাঁ, বন্ধুর, ঠিক আছে, যা কোথাও উঁচু কোথাও নিচু, উত্তর হবে বন্ধুর। তারপর হচ্ছে ঈষৎ আমিষ গন্ধ যার, হ্যাঁ, ঈষৎ আমিষ গন্ধ যার, ঈষৎ আমিষ গন্ধ যার, উত্তর হবে কি আষ্টে, হ্যাঁ, আষ্টে, ঠিক আছে, ঈষৎ আমিষ গন্ধ যার, উত্তর হবে কি আষ্টে। তারপর হচ্ছে মিতের মতো অবস্থা যার, মিতের মতো অবস্থা যার, উত্তর হবে কি মুমূর্ষু, হ্যাঁ, মুমূর্ষু, ঠিক আছে, ওকে, দুই রসকের মাঝেটি হচ্ছে দীর্ঘ, মুমূর্ষু, হ্যাঁ। তাহলে মিতের মতো অবস্থা যার, উত্তর হবে কি মুমূর্ষু, হ্যাঁ। তারপর হচ্ছে বিপরীত শব্দ, হ্যাঁ, বিপরীত শব্দ লিখুন। তাহলে বিপরীত শব্দ লিখুনের মধ্যে কি হবে? গরিষ্ঠ, হ্যাঁ, গরিষ্ঠ বিপরীত শব্দ কি হবে? গরিষ্ঠ বিপরীত শব্দ হবে হচ্ছে লঘিষ্ঠ। হ্যাঁ, গরিষ্ঠ বিপরীত শব্দ কি হবে? লঘিষ্ঠ। তারপর হচ্ছে প্রাচীন। হ্যাঁ, প্রাচীনের বিপরীত শব্দ কি হবে? প্রাচীনের বিপরীত শব্দ হচ্ছে অর্বাচীন। হ্যাঁ, অর্বাচীন, ঠিক আছে। প্রাচীনের বিপরীত শব্দ কি? অর্বাচীন। এই শব্দগুলো কিন্তু বারবার আপনি দেখে নেবেন, কারণ এই প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন চাকরির জন্য খুবই কমন। হ্যাঁ, তারপর হচ্ছে সদয়। সদয়ের বিপরীত শব্দ কি হবে? সদয়ের বিপরীত শব্দ হবে হচ্ছে নির্দয়। হ্যাঁ, নির্দয়। তাহলে সদয়ের বিপরীত শব্দ কি হবে? নির্দয়। তারপর সদয়, নির্দয়। তারপর হচ্ছে রথ। হ্যাঁ, হ্রদের বিপরীত শব্দ কি হবে? হ্রদের বিপরীত শব্দ হবে হচ্ছে চালু। হ্যাঁ, হ্রদের বিপরীত শব্দ কি? চালু। তারপর হচ্ছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। হ্যাঁ, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, ঠিক আছে। ব্যাস বাক্য সহ কি নির্ণয় করতে বলছে? সমাস। তাহলে প্রথম যেটি রয়েছে আপনাদের জন্য সেটি হচ্ছে আলু সিদ্ধ। আলু সিদ্ধ, হ্যাঁ, আলু সিদ্ধ কি হবে? আলু সিদ্ধর ব্যাস বাক্য হবে হচ্ছে সিদ্ধ যে আলু। হ্যাঁ, সিদ্ধ যে আলু, এটা হচ্ছে ব্যাস বাক্য। আর এটি হচ্ছে আপনার কর্মধারয় সমাস, ঠিক আছে, কর্মধারয় সমাস। হ্যাঁ, তাহলে আলু সিদ্ধ হচ্ছে সিদ্ধ যে আলু, আর এটি হচ্ছে কর্মধারয় সমাস, ঠিক আছে। তারপর হচ্ছে ত্রিফলা। হ্যাঁ, ত্রিফলা। আচ্ছা, ত্রিফলা কি হবে? ব্যাস বাক্য হবে হচ্ছে তিন ফলের সমাহার। হ্যাঁ, আর এটি হচ্ছে দ্বিগু সমাস, দ্বিগু সমাস। তাহলে ত্রিফলা হচ্ছে তিন ফলের সমাহার, আর এটি হচ্ছে দ্বিগু সমাস, ঠিক আছে। তারপর হচ্ছে ধান ক্ষেত। হ্যাঁ, ধান ক্ষেত। তাহলে ধান ক্ষেত, হ্যাঁ, ধান ক্ষেত কি? ধান ক্ষেতের ব্যাস বাক্য হচ্ছে ধানের ক্ষেত, ধানের ক্ষেত, ঠিক আছে, ধানের ক্ষেত। আর এটি হচ্ছে ষষ্ঠী, হ্যাঁ, ষষ্ঠী তৎপুরুষ সমাস, ষষ্ঠী তৎপুরুষ সমাস, ঠিক আছে। তাহলে ধান ক্ষেত হচ্ছে ধানের ক্ষেত, আর ধানের ক্ষেত হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। তারপর হচ্ছে হাতে খড়ি, হ্যাঁ, হাতে খড়ি। আচ্ছা, তাহলে হাতে খড়ি কোন, এর ব্যাসবাক্য হচ্ছে হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে, হ্যাঁ, হাতে খড়ি, হ্যাঁ, হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে, ঠিক আছে, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে। আর এটি হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, ঠিক আছে, মধ্যপদলোপী, হ্যাঁ, মধ্যপদ, আচ্ছা, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, বহুব্রীহি, হ্যাঁ, বহুব্রীহি সমাস, ঠিক আছে। তাহলে হাতে খড়ি হচ্ছে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, আর এর সমাসের নাম হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, ঠিক আছে। তারপর হচ্ছে আগাগোড়া, আগাগুড়া। আচ্ছা, তাহলে আগাগোড়ার ব্যাসবাক্য কি হবে? আগা থেকে গোড়া, আগা থেকে, আগা থেকে গোড়া। আচ্ছা, তাহলে আগাগোড়ার ব্যাসবাক্য হচ্ছে আগা থেকে গোড়া, আর এই সমাসের নাম হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস, পঞ্চমী তৎপুরুষ সমাস। ওকে।